radhe radhe বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজ তোমাদের আমি দেখাবো, দেখো puri র মন্দিরের চূড়ো কিভাবে আমরা পতাকা পাল্টাই। আমার সত্যি কথা বলতে বন্ধুরা, এই দুর্লভ দর্শন হওয়ার সৌভাগ্য হয়েছিল, কারণ আমি সকালবেলা পুজো দিতে গিয়েছিলাম বন্ধুরা। তোমাদের কাছে আমি সেই ব্লগটা দেখিয়েছি। তবে এই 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 সময়টা না আমি বিকেলবেলা হঠাৎ করেই মন মানছিল না, হাজব্যান্ড আর আমি চলে গিয়েছিলাম। তো এই সৌভাগ্যটা আমারও লাভ হয়েছিল, তা আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই জন্যেই এই ভিডিওটা আমার করা। তো দেখো চূড়ার ওপর থেকে পতাকাটা কি সুন্দরভাবে বদলানো হয়, পুরো পাক্কা 1 ঘন্টা ধরে এই কাজটা চলে বন্ধুরা। এটা টাইমিংয়ের বিষয় বলতে 4টে থেকে 5টা পান্ডা আমাদের সকালবেলা বলেছিল, কিন্তু না বন্ধুরা, আমি পরে গিয়ে জানতে পারি। যেহেতু আমরা সবাই জানি সকালবেলা মঙ্গল আরতি হয়, দুপুরবেলা ভোগ আরতি হয় বন্ধুরা 12টার থেকে, তারপর না 3টের থেকে দর্পণ আরতি চলে। সেই দর্পণ আরতির মিডিলে ঠিক সন্ধ্যা আরতি শুরু হওয়ার আগ মুহূর্তে অবধি এই সময়টুকুতে এই পতাকা চেঞ্জ করা হয় বন্ধুরা। তো আমি সেই মুহূর্তটুকুতে পৌঁছেছিলাম, দর্পণ আরতি শেষ হতে হতেই এই পতাকা পাল্টানোর জন্য ওনারা প্রস্তুতি নিয়েছিল এবং একটি শঙ্খধ্বনি বাজে বন্ধুরা, সেটাও আমি সেই ধ্বনিও আমার কান অবধি পৌঁছেছিল, মানে আমার অতীব সৌভাগ্য। তাই আমি এই সময়টায় এই জায়গাটায় পৌঁছতে পেরেছিলাম বন্ধুরা। তাই তোমাদেরও দর্শন করাচ্ছি, তোমরাও দর্শন করো। আর বারবার আমি ক্যামেরাটাতে যখন করছি বন্ধুরা, এতটাই দূরত্ব থেকে না হাত কেঁপে যাচ্ছিল, আর চারিদিকটা এত ভালো লাগছিল, প্রত্যেকে উলুধ্বনি দিচ্ছে, শঙ্খধ্বনি দিচ্ছে, জয়ধ্বনি দিচ্ছে। আমার আরও ভালো লাগছিল এই বাতাবরণটা। তোমাদেরও ভালো লাগবে তোমরা যদি কোনো দিনও সাক্ষাৎ দর্শন করতে পারো। তো এখন আমার ভিডিওর মাধ্যমেই তোমরা প্রভুর এই পতাকা চেঞ্জটা তোমরা দর্শন করো। দেখো এই লাল রঙের পতাকাটা ছিল গতকাল থেকে, সেটা আজকে হলুদ রঙের হবে আর কি। দেখো নিচের থেকে, এই যে একদম নিচের স্তম্ভ থেকে এই যে পতাকাগুলো, যে ছোট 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 পতাকাগুলো, এগুলো প্রত্যেকটা পাল্টানো হবে বন্ধুরা। এই যে দেখো সাদা একটা নিচে দেখো, যে চূড়ার ঠিক নিচ দিয়ে যে সাদা পতাকাটা উত্তোলিত হচ্ছে, এইখান থেকে পাল্টানো শুরু হবে। কিছুতেই আমি ক্যামেরা স্থিরভাবে ধরিয়ে রাখতে পারছিলাম না বন্ধুরা। তোমরা শেষ অবধি দেখো, আমি কোনো ভিডিওতেই বলি না শেষ অবধি দেখতে, তো শেষ অবধি দেখতে সত্যি তোমাদের চোখ সার্থক হয়ে যাবে, এই দর্শন সার্থক হবে আমি বলবো। তো তোমরা সত্যি কথা বলতে এই ভিডিওটা শেষ অবধি দেখো, না হলে তোমরা বুঝতে পারবে না এত সুন্দর করে মানে এই দর্শন আমি পেয়েছি। তো দেখো, আর যিনি উঠেছেন একজন নন, ওখানে দুই তিনজন, দুজন তিনজন থাকেন, তোমরা দেখতে পাচ্ছ কাজ করছেন, মানে একজন ধরতে সাহায্য করে, একজন উঠতে সাহায্য করে। আর ঠাকুরের অপার মানে সান্নিধ্য না থাকলে, অপার শক্তি না থাকলে এটা সক্ষম হয় না। আর একদিনের চেঞ্জ না, দেখতে পাচ্ছ? এই দেখো দেখো নিচে সাদা ইয়েলো এগুলো পাল্টানো হয়ে যাচ্ছে একের পর এক। আর খুব কুইকলি, খুব সুন্দরভাবে, ঠাকুরের আশীর্বাদ না থাকলে এটা সম্ভব হয় না। খুব সুন্দর করে পরপর পরপর করতে করতে উঠবে বন্ধুরা, তোমরা শেষ অবধি দেখো। আমি 1 ঘন্টার কাজটা তোমাদের 10 মিনিটের ভিডিওতে দেখিয়েছি, 9 মিনিট কত সেকেন্ডে। তো তোমরা এইটুকু টাইম একটু ধৈর্য ধরে দেখো, তো তোমরা দেখবে শেষ মুহূর্তে কতটা ভালো লাগে, যেটাকে বলা হয় আমার মতে ব্রহ্ম মুহূর্ত, যেটা শেষ অবধি দেখতে পারি আমরা। তো তখন দেখবে কতটা শান্তি, কতটা ভালো লাগে, আর কত জয়ধ্বনি হয়েছে বন্ধুরা। ওই সময়টুকুতে ফিরে আসতে মন চাইছিল না কখনোই। ওই দেখো পুরো পুরো উঠে গেছে, দেখেছো? পুরোটাই উঠে গেছে। ওই যে এখন মেন যে পতাকাটা, লাল পতাকাটা, ওটা চেঞ্জ হবে। নিচের থেকে এই যে সাদা হলুদ সব পতাকা পাল্টানো হয়ে গেছে। কিছুতেই বন্ধুরা আমি ক্যামেরা ধরে রাখতে পারছি না অত দূরত্বে, বারবার জুম করছি, বারবার তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো উনি উঠে পুরোটাই চেঞ্জ করার জন্য পুরোটাই উঠে গিয়েছেন। দেখতে পেয়েছো কত সুন্দর লাগছে? তো বারবার একটা কথাই বলতে মন চাইছে, জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ। এই দেখো পুরো নামিয়ে ফেলছে, দেখো এই যে এবার এটাকে পুরোটাই নামিয়ে আজকে এই লালটা চেঞ্জ করে ইয়েলোটা আমি টানাতে দেখেছি নিজের চোখে। আমার চোখ সত্যি কথা বলতে কি, মানে আমার চক্ষু একদম, তোমাদের কি বলবো আমি ভাষা দিয়ে বোঝাতে পারছি না যে আমার সার্থক, এই চক্ষু আমার সার্থক, এই দর্শন আমি পেয়েছি। আমি অনেকবার puri গিয়েছি, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি এই টাইমিংয়ে পৌঁছতে পারিনি। ভগবান টেনেছে, আমার গোপু বাসু টেনেছে, আমার গোপাল সোনা টেনেছে বলেই, আমার জগন্নাথ টেনেছে বলেই আমি এটা দেখতে পেরেছি। তো দেখো পুরোটাই নামানো হয়ে গেছে এবং দেখো লাল পতাকা নামিয়ে দেখো হলুদ পতাকা টানানো হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, এই যে এত আমফান, ঝড় ঝাপটা, ঝড় বাদল যায় বন্ধুরা, এই তোমরা সকলে জানো এই পতাকার নড়চড় হয় না, এটি সমানে নিজ মহিমায় থেকে যায়। সমস্ত আমফান মানে যত রকম বড় বড় প্রলয় উড়িষ্যার ওপর দিয়ে বয়ে যাক না কেন, এই পতাকাকে স্পর্শ করতে পারে না। দেখো এই যে হলুদ পতাকাটা টানাবে, আজকে লালটা চেঞ্জ করে হলুদটা। তো কেমন লাগছে? আমার তো গায়ে কাটা দিচ্ছিল বারবার আমি এই দৃশ্য দেখে, তাই আমি তোমাদের কাছে, তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম বন্ধুরা। তো তোমরা সকলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো তোমরা সকলে কমেন্টে অবশ্যই লিখবে।
আর মনে মনে নিজেদের কামনা জানাবে, তোমাদের সকলের কামনা পূরণ হোক, আমি এটাই বলবো। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। সকলে puri গেলে অবশ্যই এই টাইমিংটা মাথায় রাখবে, যতই যেই টাইমিংটাই বলুক বিকেলের দিকটা যাবে আর কি, ওই 3টের থেকে শুরু হয়ে যায় বন্ধুরা দর্পণ আরতি, দর্শন আরতি। এই পরপরই দর্পণ আরতির পরপর ঠিক সন্ধ্যা আরতির আগ মুহূর্তে এই ধ্বজা পাল্টানো হয় বন্ধুরা। দেখো পাল্টানো হয়ে গেছে। এবার দেখো নিচের পতাকাগুলো দিয়ে সব পতাকাটা কি সুন্দর করে উঠছে। এই যে ওনার ওপরের কাজ শেষ, উনি এবার নেমে আসবেন আস্তে আস্তে। দেখো এই যে এটাও করা শেষ, একের পর এক। এবার দেখো এই যে সাইডের পতাকাগুলো কি সুন্দর করে ছড়িয়ে দেবেন, মানে বাঁধন দিয়ে রাখে বন্ধুরা নিচেরগুলোতে, ওগুলোকে বাঁধনগুলো আলগা করে দেয়, উপরেরটা একদম টানানোর পরপরই। তো সকলে বলো জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণা। বলতে বলতে কিছুটা সময় হারিয়ে গিয়েছিলাম সত্যি বন্ধুরা, কি বলবো, আমি এবার গিয়েই এটা আমি প্রথম দেখতে পেয়েছি। আমি অনেকবার puri গিয়েছি, তোমাদের আগেও বললাম 7-8 বার puri গিয়েছি, কিন্তু আমার এবারের এই দর্শনটা আমি করতে পেরেছি, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা সকলে দেখো, দেখো কিভাবে নেমে আসছেন। নেমে আসার কলাকৌশলটাও সম্পূর্ণ আলাদা বন্ধুরা। দড়ি বেয়ে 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 নেমে আসে। যতটাই বলি ভগবানের কথা বলা কম হয়ে যাবে। সত্যি কথা বলতে কপালে না থাকলে সবটুকু ভগবান না চাইলে সব দর্শন হয় না বন্ধুরা। হয়তো ভগবান এতদিন চাননি, তাই আমি দর্শন করতে পারিনি, তো এবার চেয়েছেন হয়তো, তাই আমি পেরেছি। তো পুজো সকালবেলা দিয়েছিলাম, দুপুরে ফিরে এসেছিলাম। তো এর পরপরই আমাদের ভোগ প্রসাদ আসবে। এবারে ভোগ প্রসাদে আমি ভগবানকে মালপোয়া ভোগ, রাবড়ি ভোগ, খিচুড়ি ভোগ দিয়ে প্রসাদ দিয়েছিলাম বন্ধুরা। অবশ্যই তোমাদের শর্ট ভিডিওতে তোমরা ভোগ দর্শন করেছো, আমি বড় ভিডিওতেও দেখাবো। তো সকলে বলো জয় জগন্নাথ। ওই দেখো বন্ধুরা, ওই যে দুজন, বললাম না যে দুই তিনজন থাকে বন্ধুরা সমস্তটা উপস্থাপনা করতে।
লোক লাগে। এই যে তিনজন উঠেছিলেন, এই দেখো ওই যে তিনজন, তো তিনজন মিলে এই কাজটা সম্পূর্ণ করলো। তোমাদেরও দেখালাম, চারিদিকটা দেখো মন্দিরে দর্শন করো। সন্ধেবেলা এই সন্ধ্যারতি শুরু হবে, প্রত্যেকে শঙ্খধ্বনি দিচ্ছে বন্ধুরা, সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। তো তোমরা সকলে বলো radhe radhe.